প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আলেম ওলামাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। আমি আলেম ওলামাদেরকে নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই গুরুত্ব সহকারে প্রিয় ভাইরা দেখবেন, আসলে বোঝার চেষ্টা করবেন। আমরা ইসলামিক কথা বলি, আমরা সোশ্যাল মিডিয়াতে আসলে দুই একটা যাই জানি ইসলামিক আলোচনা করি। আমরা কোনো অশ্লীলতা দেখাই না, আমরা কোনো খারাপ ভিডিও দেখাই না, আমরা খারাপ কিছু প্রমোট করি না, আমরা ধর্মীয় বিষয়ে আলোচনা করি, মানুষকে সৎ শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আসলে এটা কি একটা সবের কাজ করতেছি না? আপনি বলেন, একটা মসজিদে আপনি দুইশো লোকের ইমাম, পাঁচশো লোকের ইমাম, এক হাজার লোকের ইমাম, আপনি তাদেরকে আলোচনা করতেছেন, তাদেরকে বুঝাইতেছেন। আচ্ছা বলেন, ওই এক হাজার লোকের সন্তানরা কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত। ওই এক হাজার লোকের, ওই লক্ষ লক্ষ মানুষের, প্রায় আঠারো কোটি আঠারো কোটি মানুষের অধিক এই মানুষগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার ভিতরে অভ্যস্ত। তারা সবসময়ের ভিতরে সোশ্যাল মিডিয়ার ভিতরে থাকে। এখন বলেন, তাদের তারা কিন্তু আপনার বয়ান শুনবে না, মসজিদেও যাবে না, তারা তাবলিগেও যাবে না, চরমোনাই যাবে না, সাতছিনা যাবে না, জামাতেও যাবে না, জৈনপুরি যাবে না, কোথাও যাবে না এরা। তাদেরকে এরা ইসলামের বার্তা কীভাবে পাবে? এজন্য আপনি যে অবস্থায় আছেন, আপনি সেই অবস্থায় ইসলামিক কন্টেন্ট নিয়ে আসেন। আপনি একটা লোক কোরআন শিক্ষা করতে পারে না, এখন আপনি কোরআন তো শিখাইতেছেন, একটা সোশ্যাল মিডিয়া একটা কোরআনের কোর্স খোলেন না, যে জায়গায় মানুষ কোরআন শিখতে পারে, দেখবেন এখান থেকেও দিনের কাজ করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি আলোচনা করতেছেন, সে আলোচনাগুলো সোশ্যাল মিডিয়া ছাড়েন না, দেখবেন সে আলোচনা থেকে দুই একজন হইলেও কাজে কাজে লাগতেছে, তারা শুনতেছে। আপনি যেই অবস্থায় থাকেন সেই অবস্থায় ভিডিও করুন, সেই অবস্থায় কিছু দিনের দাওয়াত প্রচার করুন। দেখবেন বিভিন্ন আলেম ওলামাদের চিন্তা ভাবনা এরকম আসে, আহারে ও এত বড় বড় মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের মালিক, আর ও এরকম খারাপ কথাগুলো বলতে পারলো, ওরকম খারাপ কাজটা করতে পারলো, বড় আফসোসের বিষয় হতো। আমি যদি আজকে আমি এত ফলোয়ার থাকতো তাহলে আমি ভালো কিছু মেসেজ দিতাম, ভালো কিছু বলতাম। এরকম অনেকের ভিতরে আশা আকাঙ্ক্ষা কিন্তু আছে, অনেক আলেম ওলামার ভিতরে এরকম আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু তারা ভিডিও আপলোড দিলে মানুষ দেখতে পায় না, কেননা তাদের ফলোয়ার নাই, তাদের সাবস্ক্রাইবার নাই, এজন্য মানুষ দেখে না। এজন্য নাস্তিকতা ফিরাতে হলে, অশ্লীলতা ফিরাতে হলে ওলামায়ে কেরামদেরকেও সোশ্যাল মিডিয়া আসতে হয়। কারণ হয়েছে সোশ্যাল মিডিয়া ভালো কিছু মেসেজ দিতে পারলে, ভালো কিছু মানুষের কাছে পৌঁছে দিতে পারলে, নবী আলাইহিস সালাম হাদিসে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী জানলেও তুমি পৌঁছে দাও। আমরা পৌঁছে দিতেছি, মানুষের কাছে যাইতেছে। আমরা কয়জন ছাত্র নিয়ে বসে আছি, যেমন একটা সর্বোচ্চ একটা মাদ্রাসার শিক্ষকতা করতেছি, একটা মসজিদে ইমামতি করতেছি, যেমন পাঁচশো মুসল্লি আছে বা একশো ছাত্র আছে, এদেরকেই তো বুঝাইতেছি, এর বাইরে তো আর সময় দিতে পারতেছি না। আপনি যেইটা শেখাচ্ছেন সেইটা সোশ্যাল মিডিয়া আপলোড করে দেন, দেখবেন মানুষও শিখতে পারবে তার থেকে।
প্রিয় দিনী ভাইয়েরা, আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা যে যে স্থানে আছেন সেই স্থান থেকে ইসলামিক কন্টেন্ট নিয়ে আসেন, ইসলামিক আলোচনা নিয়ে আসেন, ধর্মীয় বিষয় মানুষকে বুঝাতে শুরু করেন। দেখবেন যে প্রায় আঠারো কোটির অধিক মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, সেই জায়গা আপনার একটি জায়গা হয়ে যাবে, যে জায়গার ভিতরে আপনি দিনের প্রচার করতে পারবেন, যে সেই জায়গায় নাস্তিকরা ঠাঁই পাবে না। নাস্তিক মুরতাদরা যাদের বিভিন্ন প্রকার তসলিমা নাসরিন বিভিন্ন একটা কথা বললেই ভাইরাল হয়ে যায়, কারণ কি এর ফলোয়ার বেশি, যার কারণে মানুষ এদেরকে অনুসরণ অনুকরণ করে। আর যদি আমরা থাকতাম এই মিডিয়াতে জগতে, যদি আমরা বেশিরভাগ থাকতাম, তাহলে আমাদেরকেও ওরকম মানুষ ফলো করতো, তার দ্বারা কিছু শিক্ষা অর্জন করতে পারতো। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।